সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর জানাজা অনুষ্ঠিত হয়েছে জাতীয় প্রেসক্লাবে। রুহুল আমিন গাজীর নামাজে জানাজা জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর 1:30টায় জাতীয় প্রেসক্লাবে নামাজে জানাজা পড়েন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকেই। এর আগে মঙ্গলবার রাতে অসুস্থ অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই বলিষ্ঠ সাংবাদিক নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম বলেন, মঙ্গলবার রাত 9টার দিকে রুহুল আমিন গাজী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রুহুল আমিন গাজী কিডনি সংক্রান্ত জটিলতায় আক্রান্ত ছিলেন। আওয়ামী সরকারের আমলে দীর্ঘ কারাবাসে নানা শারীরিক জটিলতা দেখা দেয়। ব্যাক পেইন, উচ্চ ডায়াবেটিস, লবণ ঘাটতি সমস্যা সহ নানা রোগে ভুগছিলেন তিনি। রুহুল আমিন গাজীকে থাইল্যান্ডে চিকিৎসা নেওয়ার পরিকল্পনা থাকলেও শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে সম্ভব হয়নি। সাংবাদিক সমাজের এই শীর্ষ নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। উল্লেখ্য, গত বছরের 29শে ডিসেম্বর বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিক নির্বাচনে নিরঙ্কুশ জয়ে সভাপতি পদে নির্বাচিত হন রুহুল আমিন গাজী ও মহাসচিব পদে নির্বাচিত হন কাদের গনি চৌধুরী। ৭১-এর বীর এই মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়ে দীর্ঘ সময় কারাগারে ছিলেন।